মেয়েটা পাখি হতে চাইল, আমি বুকের বাঁদিকে আকাশ পেতে দিলাম। দু-চার দিন ইচ্ছে মতো ওড়াউড়ি করে বলল, তার একটা গাছ চাই। মাটিতে পা পুঁতে ঠায় দাঁড়িয়ে রইলাম। এডাল সেডাল ঘুরে ঘুরে সে আমাকে শোনালো অরণ্য বিষাদ। তারপর টানতে টানতে একটা পাহাড়ি ঝর্ণার কাছে নিয়ে এসে আমাকে বলল, তারও এমন একটা পাহাড় ছিল, সেও কখনো পাহাড়ের জন্য নদী হতো। আমি ঝর্ণার দিকে তাকিয়ে মেয়েটিকে বললাম, নদী আর নারীর বয়ে যাওয়ায় কোনো পাপ থাকে না। সে কিছু ফুটে থাকা ফুলের দিকে দেখিয়ে জানতে চাইল, কি নাম? বললাম, গোলাপ। দুটি তরুণ তরুণীকে দেখিয়ে বলল, কি নাম? বললাম, প্রেম। তারপর একটা ছাউনির দিকে দেখিয়ে জিজ্ঞেস করল, কি নাম? বললাম, ঘর। এবার সে আমাকে বলল, তুমি সকাল হতে জানো? আমি বুকের বাঁদিকে তাকে সূর্য দেখালাম। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন Gandhari Sampita। আমার এই আবৃত্তিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। যদি আপনার পছন্দের কোনো আবৃত্তি আমার কণ্ঠে শুনতে চান বা আপনার লেখা কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে চান, আমাকে পাঠাতে পারেন নিচে দেওয়া মেল আইডিতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে নেবেন সকলের সাথে। আর অবশ্যই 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 যদি আপনি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না Gandhari Sampita, এবং যদি ফেসবুকে দেখেন তাহলে আমার পেজ Gandhari Sampita follow করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার একটি নতুন আবৃত্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।